কিন্তু কাদিয়ানিরা ইসলামের গণ্ডি থেকে বাহিরে কাদের কাদিয়ানিরা কোনো ফের কাও না আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত সম্মানিত সুধী বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে একটি কুচকরি মহল খতমে নবতের ব্যানারে ইসলামের দোহাই দিয়ে বাংলাদেশে আহমদিয়া মুসলিম জামাতকে অমুসলিম ঘোষণা করার জন্য সংসদে আইন পাশ করার জোর আবেদন করে যাচ্ছে সরকারকে বিভিন্ন আলটিমেটামও দিচ্ছে

আজ থেকে পনেরোশো বছর পূর্বে মহানবী হযরত মহম্মদ সাল্লাহ লাহ আলি ওয়াসাল্লাহ ভবিষ্যদ্বাণী করেছেন বনিস রাইল জাতি বাহাত্তর ভাগে বিভক্ত হলেও আমার উন্মদ তিহাত্তর ভাগে বিভক্ত হবে কিন্তু কাদিয়ানিরা ইসলামের গণ্ডি থেকে বাইরে কাদের কাদিয়ানিরা কোনো ফেরকাও না এরা বাহাত্তর ফেরকার কোনো ফেরকা না বর্তমানে সকল ফেরকা ও মাজহাব মিলে আহমদিয়া মুসলিম জামাতকে হজরত মুহাম্মদ মুস্তাফা আলিবাসাল্লাম করছে বছর আগে বলেছেন বাহাত্তর দল বেঠিক হবে আর একটি দল সঠিক হবে সত্য জামাতের লক্ষণ বর্ণনায় মহানবী সাল্লি আসাল্লাম বলেছেন মা আনা আলাইহি ও আসহাবি অর্থাৎ যে জামাত আমি ও আমার সাহাবিগণের ন্যায় অবস্থা ব্যবস্থা পরিবেশ ও পরিস্থিতির মধ্য দিয়ে যাবে তারাই হবে সত্য জামাত আর যতবার আপনারা বলছেন যে চল্লিশটা দেশে মুসলিম অধ্যুষিত সমস্ত দেশে কাদিয়ানিরা কাফের ততবার একটা সৎ মুসলমানের বিবেক জাগ্রত হয়ে যাবার কথা সর্বনাশ আমরা আর একটা একটা হলো সত্য অনুযায়ী অতএব এক জামাত এক নেতা একটি কেন্দ্র তালিম তরবিয়ত ও তবলিগি কার্যক্রম বায়তুল মাল ভাতৃত্ব বন্ধন চরম বিরোধিতার শিকার হওয়া ইত্যাদি লক্ষণাবলী কি আহমদিয়া মুসলিম জামাতের সত্যতা নিরূপণ করছে না অতএব দেশের সচেতন ও বিবেকবান মানুষের নিকট আমাদের প্রশ্ন রইল